গ্রামীণ ভারতের পাহাড়ি ঢেউ খেলানো একটি ছোট্ট গ্রামে রোহন নামে একটি ছোট ছেলে বাস করত। তার জন্ম হয়েছিল একটি দরিদ্র কৃষক পরিবারে, যেখানে প্রতিদিনই জীবনযাপন করা কঠিন ছিল। রোহনের বাবা মা রমেশ এবং সীতা তাদের ছোট খামারে অক্লান্ত পরিশ্রম করতেন, গম, ধান এবং শাকসবজির মতো ফসল ফলাতেন। কষ্ট সত্ত্বেও রোহনের বাবা মা তার মধ্যে শিক্ষার প্রতি ভালোবাসা এবং দৃঢ় কর্মনীতি জাগিয়ে তোলেন। রোহানের যাত্রা সমাজকে ফিরিয়ে দেওয়ার গুরুত্বকেও তুলে ধরে। তিনি সহজেই তার গ্রামের শিকড় ভুলে যেতে পারতেন এবং কেবল নিজের সাফল্যের উপর মনোনিবেশ করতে পারতেন। পরিবর্তে তিনি অন্যদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে তার সাফল্য ব্যবহার করেছিলেন। রোহানের গল্প অনেকের জন্য অনুপ্রেরণা এবং তার উত্তরাধিকার ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করে চলবে। চলো এবার রোহানের গল্পে ফিরে যায়। বছরের পর বছর কেটে গেল এবং রোহান একজন সফল উদ্যোক্তা হয়ে উঠলেন। তিনি তার নিজস্ব কোম্পানি শুরু করলেন, যা গ্রামীণ উন্নয়নের জন্য উদ্ভাবনী সমাধান তৈরি করেছিল। রোহানের কোম্পানি তার গ্রাম এবং আশেপাশের এলাকার অনেক তরুণের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছিল। তিনি অনেকের কাছে একজন আদর্শ হয়ে ওঠেন এবং তার গল্প অন্যদের তাদের স্বপ্ন পূরণে অনুপ্রাণিত করেছিল। তার সাফল্য সত্ত্বেও রোহান নম্র এবং দৃঢ় ছিলেন। তিনি তার শৈশবের সংগ্রাম কখনও ভুলে যাননি এবং সর্বদা অন্যদের সাহায্য করার উপায় খুঁজতেন। রোহানের গল্প কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং শিক্ষার শক্তির প্রমাণ। তিনি প্রমাণ করেছিলেন যে সঠিক মানসিকতা এবং সমর্থনের মাধ্যমে যে কেউ বাধা অতিক্রম করতে এবং তাদের লক্ষ্য অর্জন করতে পারে। রোহনের জন্য শহরটি ছিল এক সংস্কৃতির ধাক্কা। কোলাহল, ভিড় এবং দ্রুতগতির জীবন ছিল অভিভূতকারী। কিন্তু রোহন সফল হওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিল। সে তার পড়াশোনায় নিজেকে নিয়োজিত করেছিল, সুযোগের সর্বোচ্চ ব্যবহার করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিল। নিজেকে ভরণপোষণের জন্য সে খণ্ডকালীন চাকরি করত এবং সে তার পড়াশোনায় দক্ষতা অর্জন করত। স্নাতক শেষ করার পর রোহন একটি শীর্ষ প্রযুক্তি কোম্পানিতে চাকরি পেত। সে কঠোর পরিশ্রম করত এবং তার প্রতিভা এবং নিষ্ঠা শীঘ্রই স্বীকৃতি পায়। রোহনের বেতন বৃদ্ধি পায় এবং সে গ্রামে ফিরে তার পরিবারকে সহায়তা করতে সক্ষম হয়। সে কখনো তার শিকড় ভুলে যেত না এবং সর্বদা তার সম্প্রদায়কে ফিরিয়ে দেওয়ার উপায় খুঁজত। তাহলে আমরা এই গল্পটা শুনে এই শিক্ষা পেলাম যে চেষ্টা করলে সব সম্ভব।